অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর।
দু হাজার চব্বিশ সালের অগস্টে সারা রাজ্য, দেশ, বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও মৃত্যুর ঘটনা। আরজিকরের ঘটনার ঘা এখনো দগদগে। এর মধ্যে শহরে আবারও এক ঘৃণ্য ঘটনার অভিযোগ। খাস কলকাতায় ল কলেজের মধ্যেই এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠল। কলেজ ক্যাম্পাসের মধ্যেই এবার ছাত্রীকে চরম নির্যাতনের অভিযোগ। ঘটনাকে ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। এই নিয়ে বিরোধী দলগুলি সরাসরি দায়ী করেছে রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনকে। কসবা ল কলেজের ছাত্রীকে কলেজের ভেতরে নারকীয় গণধর্ষণের প্রতিবাদে বিজেপি ডাকে কন্যা সুরক্ষা যাত্রার শুরু হয়েছে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। এদিন কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ডে কসবা ল কলেজের ছাত্রীকে কলেজের ভেতরে নারকীয় গণধর্ষণের প্রতিবাদে বিজেপির ডাকে কন্যা সুরক্ষা যাত্রায় বক্তব্য রাখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ছাব্বিশে হারাবো ভবানীপুরে। তিনি এখানে নাটক করতে এসেছেন, যতবার হারবে ততবার আসবেন, ততবার হারবেন। আপনি একুশে এসেছেন ছত্রধরায়, অরূপ দাস জিতেছে। আপনি একুশে এসেছেন মানিকপুরে, সুমিতা সিনহা জিতেছে। আপনি হেঁটেছেন সিপিএম অফিস ঝুলপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন। অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। suvendu adhikari বিজেপি জিতেছে, অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে। আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন। আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেরুটা তুলে উপড়ে দেবে, ওই বিশ্বাস আমার আছে। তাই আমি তো প্রত্যেক দিনই ভিজি, কারণ আমাদের বোন, আমাদের কন্যা, আমাদের দিদিরা আক্রান্ত। আজকে মেডিকেল কলেজের ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে। প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবেন না। তাই আমি গত দু সপ্তাহের বেশি সময় ধরে কন্যা সুরক্ষা যাত্রা করছি বিভিন্ন জায়গায়। আমার পরপর তিন দিন আছে, আজকে কাঁথিতে, আগামীকাল হুগলি জেলার, হাওড়া জেলার সলপে এবং আগামী পরশু দিন খড়গপুরে। তাই আমি, আপনারা যদি রাজি থাকেন, আমার হাঁটতে অসুবিধা নেই, ভিজতে অসুবিধা নেই, কারণ আমি ডেলি ভিজি।
আপনারা যতদূর যেতে চাইবেন যাবেন, আমার কোনো আপত্তি নেই। ভবতারিণী মন্দিরে প্রণাম করে শেষ করতে পারি, পোস্ট অফিস মোড়ে শেষ করতে পারি, আমার কোনো সমস্যা নেই। আপনাদের আশা করবো সমস্যা নেই। যাদের সমস্যা আছে, বয়স্ক মানুষ, বয়স্ক মহিলা, তারা টোটোতে উঠে পড়ুন, টোটোগুলো পেছনে থাকুন। আর আমার যুবক ভাই বন্ধুরা, আমার বোনেরা, দিদিরা, তারা আমার সঙ্গে একদিন ভিজবেন। বোনেদের জন্য ভিজব, আমাদের কন্যা বেটিদের জন্য ভিজব, আমাদের দিদিদের জন্য ভিজব, আমাদের মা, মাসি, কাকি, জেঠি, পিসিদের জন্য ভিজবো। তবে
আপনারা সবাই ভালো থাকবেন। আমি জেলা সভাপতি মান্যবর শিক্ষক সোমনাথ রায়কে ধন্যবাদ জানাবো। তিনি এই বর্ষা কাদার মধ্যে আপনাদের এই কর্মসূচি সংগঠিত করেছেন। আমাদের সাংসদ suvendu adhikari, রাজ্য কমিটির সদস্য তপন মাইতি, আমাদের চার বিধায়ক মাননীয় অরূপ দাস, মাননীয় শ্রীমতী স্মিতা সিনহা, মাননীয় রবীন্দ্রনাথ মাইতি, মাননীয় শান্তনু প্রামাণিক, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, এই শহরে যারা কাউন্সিলর আছেন বিজেপি অরূপ দাস সহ তাপস দোলাই, সুশীল দাস এবং আমাদের সহযোগী আছেন সুবলবাবু। এর বাইরেও আমাদের জেলা কমিটির যারা প্রমুখ নেতৃত্বরা আছেন, মানস রায় থেকে, চন্দ্রশেখর ভাই থেকে, ধীরেন্দ্রনাথ পাত্র থেকে প্রত্যেককে, বিশেষ করে এখানে আয়োজক নবীন ভাই, তিনি জেলা সম্পাদক বিধায়ক কমিটি শুধু নন, তিনি এখানে অত্যন্ত লড়াই করে অনেকবার পালিত হয়েছেন। তাকে সহ আমার সমস্ত যুব মোর্চার ভাই বোনেদের এবং মহিলা মোর্চার সহ সবাইকে ধন্যবাদ জানাই। আমি অনেক নেতৃত্ব আছে, সকলের নাম না বলে আমরা মিছিলটা শুরু করবো, কারণ আমি আগে বলেছি এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে গত কয়েকদিন আগে উনি এখানে ভোটে গেছেন, উনি ভোটে গেছেন, জায়গাটাকে ঠিকঠাক করতে হবে, তাই পবিত্র করার জন্য আজকে এখান থেকে শুরু। আর উপর থেকে বৃষ্টি পড়ছে, এটা এটা হচ্ছে পুষ্প বৃষ্টি। ওই যে যা এখানে নোংরা করে গেছিলেন উনি, সেগুলো পরিষ্কার হলো। আর ওনার রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। আপনারা দেখেছেন সবাই।
আমি আস্তে আস্তে একটা ভালো খবর দিয়ে দিয়ে আপনাদের খেজুরি দু নম্বর ব্লক বাণী মঞ্চ, ওখানকার সমবায় সমিতির ভোট চলছিল, গণনা এক্ষুনি শেষ হয়েছে, বিজেপি জিতে গেছে সব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।